হ্যাঁ, অনেক শীত লাগে, বাট ক্যামেরার সামনে আসলে এটা অডিয়েন্স বুঝবে না যে শীতে কাজ করছি না গরমে কাজ করছি। বিজলিতে আইসল্যান্ডে সি থ্রু কাপড় পরে, মানে স্লিভলেস পরে শুট করেছি, আর আমি কি এক্সাম্পল দিব শীতের?
আমরা কি জানতে পারি যে এই শীতের সময় এছাড়াও আপনি কি কি টেক কেয়ার নিচ্ছেন? এছাড়াও একটা প্রশ্ন আছে, রুনা খান বলুন বা অনেকেই আছেন যারা শীতে অনেক সুন্দর সুন্দর সাদা শাড়ি পরে ফটোশুট করছেন, তো সেটা আপনি কি বলবেন?
খুব সুন্দর। আমার তো রুনা খান যার কথা বললে খুব মানে really very inspiring, very beautiful to see her like that. And ওনাকে দেখে বা এরকম যারা আছেন ওনাদেরকে দেখে আসলে আমরাও ইন্সপায়ার হই যে এটা তো আসলে আমি খুব পজিটিভলি নেই আসলে।
এখন যেহেতু উইন্টার সিজন, শীতকাল, মানে শুটিং এর কোনো শীতকালে যেহেতু সিনেমা বা আপনাদের কাজ একটু বেশি হয়,
হ্যাঁ, আমার শীতের শ্যুট 3টা ছবির শ্যুটের ডেট দেওয়া হয়েছে, সো আমি স্টার্ট করছি খুব সুন।
মানে প্রচন্ড শীতের মধ্যে আসলে এই যে শুটিং এর অভিজ্ঞতা, মানে একটু জানতে চাই, থাকে না আসলে শীতের মধ্যে কাঁপা
হ্যাঁ, অনেক শীত লাগে, বাট ক্যামেরার সামনে আসলে এটা অডিয়েন্স বুঝবে না যে শীতে কাজ করছি না গরমে কাজ করছি, বাট বিহাইন্ড the শুটে তখন দেখা যায় যে
অনেক সময় দেখি যে শীতের মধ্যেও বৃষ্টির সিন থাকে, আসলে বৃষ্টিতে ভিজছে গানের দৃশ্য।
হ্যাঁ, আমি বিজলিতে আইসল্যান্ডে সি থ্রু কাপড় পরে, মানে স্লিভলেস পরে শ্যুট করেছি, আর আমি কি এক্সাম্পল দিব শীতের? আমাদের দেশে তো তাও কম শীত পড়ে।
আচ্ছা, অনেক সময় হয় কিন্তু যে শুটিং করতে যে একটা সামান্য গানের জন্য সারাটা দিন কিন্তু বের হয়ে যাচ্ছে এই শীতের মধ্যে, সে সময় আর কি আপনার মানে অভিজ্ঞতাগুলো কি একটু শেয়ার করবেন?
খুব ঠান্ডা লাগে, একটু মাঝে মাঝে ঠান্ডা লেগে যায়, কফ জমে যায়, এটা আছে। বাট যখন আমরা শটটা দিয়ে স্ক্রিনে দেখি যে এটা খুব সুন্দর দেখাচ্ছে বা ভালো লাগছে, এটা অডিয়েন্সের কথা চিন্তা করে, এবং যখন ভাবি যে সিনেমাটা যখন দেখবে মানুষ, তো এই কষ্টর কথা তখন আর মনে থাকে না আসলে। তখন তো কষ্ট করে কাজ করি, বাট মানুষ যখন এই যে তোমরা যখন এপ্রিসিয়েট করো সব কিছু ভুলে যায়। Thank you.